সারা দেশের মানুষ স্বৈরাচার বলে এটা ভুল ধারণা। স্বৈরাচার কারা বলে? যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা স্বৈরাচার বলে। আপনারা স্বৈরাচার না বলে বলেন যে উন্নয়ন করেছে, উন্নয়ন। আপনারা স্বৈরাচার কেন বলছেন? আমি এটাই বুঝতে পারি না। আমার নেত্রী কি না করেছে, এত উন্নয়ন করার পরেও কি আপনারা স্বৈরাচার বলতে পারেন? তার মানে কি আপনারা কি এই 15 বছর কি অন্ধ ছিলেন? যারা আমার নেত্রীকে স্বৈরাচার বলছে, আমার কাছে মনে হয় তারা চোখে দেখে নাই, অন্ধ ছিলেন আপনারা। আপনাদের যদি বিবেক থাকতো, আপনাদের যদি মনুষ্যত্ববোধ থাকে, তাহলে আমার নেত্রীকে মানে স্বৈরাচার বলতে পারেন না। এতটা অসম্মান করে কথা আপনারা বলতে পারেন না। কারণ যে মানুষটা নিজের স্বার্থের জন্য না, এই দেশের মানুষকে ভালো রাখার জন্য ভালোবেসে এত কিছু করেছে, উন্নয়ন করেছে, কি না করেছে। আপনারা 20 বছর পিছিয়ে যান, বাংলাদেশটা কি এমনটা ছিল? কখনোই তো ছিল না। না আপনারা কখনো কল্পনা করেছেন মেট্রো রেল? কল্পনাও করেন নাই। মেট্রো রেল তো কিভাবে যেন স্বপ্নের মতো হয়ে গেল। আপনারা মানে ভেবেছেন পদ্মা সেতু, পদ্মা সেতু কি কোনোদিন মানে ভেবেছেন যে এত তারা ভেবেছেন, কিন্তু কোনোদিন কি চিন্তাতে আসে যে এত তাড়াতাড়ি হয়ে যাবে? হয়নি সেটা। আমার নেত্রী কিন্তু সেটা করেছে। তারপরে আরো এরকম অনেক বিভিন্ন, মানে যেমন আমি বলি কর্ণফুলী টানেল, এটা কি কখন, এটা তো মনে হয় যে কারো মাথায় স্বপ্নেও আসেনি, এটা কিন্তু আমার নেত্রী বাস্তবায়ন করেছে। তারপরে সেই মানুষটাকে আপনারা কিভাবে বলেন যে স্বৈরাচার? স্বৈরাচার কথাটার অর্থ কি আপনারা বুঝেন? আমার কাছে তো মনে হয় এই কথাটার অর্থই আপনারা জানেন না। যারা বলছেন স্বৈরাচার, স্বৈরাচার কাকে বলে, স্বৈরাচার কি সেইটা আগে জানবেন দেশের মানুষ। যারা আমার নেত্রীকে স্বৈরাচার বলছেন তার আগে এটার মানেটা বুঝবেন, তারপরে আপনাদের বিবেককে বলবেন, যে বিবেকের প্রশ্ন করবেন আসলে কি কথাটা ঠিক বলছি? যে কিনা দেশের মানুষকে ভালোবেসে নিজের স্বার্থ না দেখে তার মানে এত কিছু করেছে, মানে আমার কাছে মনে হয় কি ওনাকে যদি আমি দেখতাম আমি বলতাম, জননী আপনি কেন এই দেশের মানুষের জন্য এত কিছু করেছেন, কেন করেছেন? আমি এটা জিজ্ঞেস করতাম ওনাকে। রাবার বুলেটে কোনোদিন কোনো মানুষ মারা যেতে পারে না। আপনারা যে দেখেছেন যে রাবার বুলেট মেরেছে পুলিশরা, সেটাতে কখনো একটা মানুষ যে মরে যাবে ওরকম না। আর এই যে আরো কত মানুষ যে গুলি খেয়েছে, এটা কিন্তু ওরা বলছে যে সামনের দিক থেকে আসেনি, এটা তাদের মুখেরই কথা, এটা আশপাশ থেকে আসছে গুলিটা। এই সেই কারণেই বলতে পারি এটা হলো যে একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। আপনারা বলেন যে আমার নেত্রী কিন্তু 5 দিনের টাইম নিয়েছিল, আপনারা জানেন কি না যে ওনাদের মানে সব কথাই কিন্তু মেনে নিয়েছিল, যে কোটা, হ্যাঁ কোটার জন্য উনি কিন্তু সবই মেনে নিয়েছে, ঠিক আছে, এত পার্সেন্ট থাকবে, এত পার্সেন্ট থাকবে না। আর উনি 5 তারিখ টাইম নিয়েছে। এটা যদি চক্রান্ত না হয়, ষড়যন্ত্র না হয়, এই 5 দিনের মধ্যে আপনাদের মনের ভিতরে কেন এত কিছু হয়ে গেছে? আর আমার নেত্রী কিন্তু বলেছে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা পাবে। তার মানে কি আপনারা যারা মুক্তিযোদ্ধার পক্ষে না, এই মানুষগুলাই কি সবাই রাজাকার? তারা আপনাদেরটা আপনারাই বলে নিচ্ছেন, এটাই কি? আমার নেত্রী তো সেটা বলেনি। আমার নেত্রী শুধু মুক্তিযোদ্ধাদেরকে সম্মানের সাথে কথা বলেছে। তাই বলে কি আপনাদের কথা এটা ষড়যন্ত্র মনে হচ্ছে না? এটা চক্রান্ত মনে হচ্ছে না?